মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় বারবার একটি কথা উল্লেখ করেছেন যে তোমরা শয়তানের পদাঙ্ক অবলম্বন করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। অর্থাৎ শয়তানকে অনুসরণ করতে আল্লাহ পাক নিষেধ করেছেন, আমাদেরকে সতর্ক। এখানে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা বলতে আমরা কি বুঝি? অ্যাকচুয়ালি শয়তানের পদাঙ্ক বলতে এখানে আমরা বুঝি যে নিজের ইচ্ছা এবং নিজের ইচ্ছাকে অনুসরণ করাকেই শয়তানের পদাঙ্ক অনুসরণ করা বলা হয়। অর্থাৎ এখানে একটা ছোট্ট উদাহরণ দিই, যদি আমরা ফজর আজানের সময় অলসতাবশত আমাদের নিজের ইচ্ছা বা নিজের প্রবৃত্তিকে আমরা দমন না করে নিজের প্রবৃত্তির অনুসরণ করি, যেমন আজকে এখন উঠবো না, আমি পরবর্তীতে জোহরের কাজা নামাজ আদায় করে নেব, কিংবা জোহরের আজান হয়েছে কাজের অজুহাতে বা নিজের প্রবৃত্তির অজুহাতে আমরা বললাম যে ঠিক আছে এখন নামাজটা আদায় করবো না, পরে আদায় করব, কিংবা ব্যবসায়ের অজুহাতে বা অন্য কোনো কারণ দেখিয়ে আমরা বলতে পারি যে এখন আমরা কাজটি করব না, পরে কাজটি করব। অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে যে আদেশটি দিয়েছেন সে আদেশটাকে স্কিপ করে আমরা আমাদের প্রবৃত্তির অনুসরণ করাটাই হচ্ছে শয়তানের পদাঙ্ক অনুসরণ। শুধুমাত্র শয়তান যে কাজগুলো করেছে সেই কাজগুলো করাই যে শয়তানের পদাঙ্ক অনুসরণ বিষয়টি তা না, অর্থাৎ আমাদের অন্তরের মধ্যে যে প্রবৃত্তিটা রয়েছে সে প্রবৃত্তির অনুসরণ করাটাই পরোক্ষভাবে শয়তানের অনুসরণ করা। কথা ক্লিয়ার?